আর তোমরা ডিএসএলআর মেসএলআর দে কত হলে আসো আসো, মুতো মুতি বন্ধ করো।
আসি আসি।
আমাদের মাঝে এই মুহূর্তে চেন মারা আসতেছে।
আমরা কক্সবাজার আছি, চলতেছি।
তো আমরা আছি এখন আমরা চিটাগং এর কাছাকাছি প্রায়, ঠিক আছে। আমরা এই স্পট পার হয়ে আবার সামনে আমাদের আরেক স্পট আছে, আমাদের যাইতে হবো।
শরীর দিয়ে পানি পড়তেছে।
বিশাল এরিয়া, আমাদের বিশাল অনেক জার্নি করতে হবে। তো দেখতেই পারছেন আপনারা, আমরা এখন একটু সিগারেট খাবো।
দে ম্যাচ দে। এ বিশাল গরম করতেছে।
ম্যাচ আছে আমাদের কাছে, অবশ্যই আছে। সিগারেট জ্বালাও। কি উঁচু উঁচু পাহাড়, কোথায় এলাম? ও গড, দুনিয়ার লেডিস বেবি। অনেক কিছু অনেক কিছু অনেক কিছু বোঝার আছে, দেখতেই পারছেন। তো আমাদের এই পথ থেকে এখন পার হতে হবে। সামনে আমাদের আরো চরম বিপদ আছে, আমাদের চরম বিপদ সামনে, আমাদের আবার যাইতে হবে। দেখতে পারছেন রাস্তার ম্যাপ দেওয়া, রাস্তার ম্যাপে দিয়ে আমার এক যে কোনো এক রাস্তা ধরতে হবে। কথা হলো আমরা এখন একটু রেস্টে আছি। অনেক রেস্ট কি তোমরা কি নামতে পারতেছো না?
না না, ওই যে স্পটে খাওয়া আইতাছে।
কই দেহি কি ক
আমি মুখলেস না, ওই গরম মিশা ধরে পাহাড় ধরে পড়েছিলাম গা।
আমরা এখন এটাতে নামে ইন্দে জায়গা চলো।
নামতে তুমি কি নামতে পারতেছো না?
না না ভাই, নাম ধরম না, মানে ধরাইতাছে খাড়া।
খুব নিচু, নামতে খুব কষ্ট হইতেছে। তো আরেকজন মাত্র সিগারেট লাগাইছে, কিন্তু
কত হলে তো অনেক জার্নি হয়ে যাবো, ঠিক আছে। কিন্তু এটা আবার পজিশন বুঝে মারা লাগবো সব।
ওই কেউ গতি দিও না।
ভাইয়া আমাদের হেল্প করার মতো কেউ নাই।
আমরা কিন্তু নামতাছি, দেখতে পারছেন আমরা এখন নামতাছি, অনেক উঁচু জায়গা। তো আমাদের মনে করেন সাপোর্ট রাখতে হবে। অনেক নামলাম আমরা, দেখতেই পারছেন, দেখতেই পারছেন আমরা নামলাম এই মুহূর্তে, দেখতে পারলেন। তো আমরা আবার চলে যাচ্ছি আগামী পর্বে। ওই যা আমাদের আমাদের আগামী মিশন কোনটা হবো? এই কোন দিক কোন দিক?
ওদিকে দেখ।
না না এদিকে ইন্ডিয়া ইন্ডিয়া তুমি যাই পড়বো।
চল এত সুন্দর বাবা, এই আস্তা দিয়ে ওই যে ওই যে ওইটা তো উঠি কেন পাহাড় কস্তুরি কমবো।
হ হ,
যাই এদিক আমার দিক, এটা তো উঠলে পাহাড় কস্তুরি কমবো।
আমাদের একটু বেড়ামো না, দেখতেই পারছেন
তিনটা তিনটা চারটা পাহাড় কমবো। ওইডি তো উঠে হবে না। গুলি করে মারো তো,
জুতা মোতা দেখতেই পারছেন ফাটে গেছে গা, দেখতেই পারছেন আপনারা। ওরা আসতেছে,
গুলি করে মারো, গুলি করে মারো। এ এত গুলা কে?
ওরা আসতেছে। নামো নামো নামো। আচ্ছা আও আও
যাক যাক, আমার ছোট ভাই গান গাইতেছে রঙ্গে।
আও।
এত দেরি করো কেন? আর ভাই জিডি আছে এটি শেষ করে নাকি গেতাছেন তো নিচ দিয়ে পাহাড়ের উপরে যান গিয়া।
এই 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 যে এই রাস্তা পাইছি দুইটা।
না না, এই নতুন রাস্তা তো
হ্যাঁ হ্যাঁ, না না চরম। ওই আসো আসো আসো, আমরা পাইছি, আসো, সমস্যা নাই।
এই যে টিলা পাঁচটা বার আইলো।
গলি ওটা আর
এ চলো ওই গলি যাই ছবি তুলবো।
চলে চলো চলো ওই খালি মুখে ছবি তুলাম।
আইসক্রিম লাগানা ভালো, আইসক্রিম
না না, এই যে নতুন রাস্তা করছে এটা যাবো না।
আইসক্রিম লাগানা। হ্যাঁ ঘেমে গেছি
দেখতে পারছেন এই যে রাস্তা আমাদের যাইতে হবে এদিক দিয়ে, কিন্তু এই জায়গায় আইসক্রিম আলা আছে, সিগারেট খামো এখন। দাও চলেন। আমাদের কি ছবি টবি তুলতেছে নাকি, ঘটনা কি?
ছবি না, আবার শুরু হইতাছে। এ কুড়াই গেতেছ
আমরা যাচ্ছি অনেক দূর, বহু দূর, হাজানার যে প্রান্তে চলে যাবো। ছবি তুলো তো, এই যে হ্যাঁ ইন্দি ইন্দি।
এরা
তো আমরা আস্তে আস্তে দেখেন অনেক গভীর, অনেক উঠতে উঠতে উঠতেছে আমাদের,
ভাইয়া? খুব কষ্ট হইতেছে।
বিশাল কিছু সমস্যা নাই, আমাদের উঠতেই হবে। টেয়া দিয়ে যখন আইসি উঠতেই হবো।
খুব কষ্ট হয়ে উঠতেছি ভাই, খারাপ পাহাড়, উঁচু, শুধু ধুলা, শুধু ধুলা আর ধুলা।
ও সে লাগতেছে ওদিক
হাত কেটে গেছে, কষ্ট হইতেছে।
বিশাল। তাহলে কি
দেখেন হাবাই গেছে সবাই।
আল্লাহ
এইখানে মাঝখানে মাঝখানে কটা পিনিক ঘুরাছে, এমন পিনিক করছে,
চলেন চলেন চলেন,
সব থেকে বড় পিনিক শুরু হইলো
এমন পিনিক করছে,
আমাদের এখন নামতে হবে অনেক দূরে। আমরা তো বুঝতে পারতেছেন টাকার অবস্থা ভালো না, এরা আস্তে আস্তে দেখেন।
নিশ্চয়তা নাই।
ছয় মাসে হয় কমতাছে আঙ্গুরে।
তাহলে এভাবে কি চলে? কি বলেন আপনারা? আরেক পিনিক খুর ভিডিও নিয়ে ব্যস্ত আছে, সেই সেই পিনিক আছে এরা, বুঝছেন?
হাই, সেই তুমি
যে গান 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 করতেছে, গান।
কেন এত অচেনা হলে, সেই তুমি কেন আমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি,
রাঙামাটি অনেক দূর, যাইতে লাগছে সর্বোচ্চ দুই দিন। তো
কিভাবে বদলে গেছি আমি, বুকেরই সব কষ্ট দুহাত ধরে।
রাঙামাটি সীমান্ত পর্বে এসে পড়েছি, শুধু আকাশ, ঘামে লাল হয়ে গেছি।
অনেক গাছ লাগাইছে, আমরা অনেক ঘামে গেছি, দেখতে পারছেন অনেক ঘামে গেছি আমি।
রাঙামাটি স্পটে এসে পড়েছি,
আপনাদের মাঝে আবার একটু
রাঙামাটি স্পট। কোন রাস্তায়?
না না গুলি মুলি করবো না করে,
বর্ডার না?
বর্ডার না বর্ডার না।
মারামারি করতেছে।
আমরা এখন আছি প্রায় বর্ডারের কাছাকাছি, আমরা বর্ডার ক্রস হবো।
আবার এখন বর্ডারের কথা কইতাছে, মার দিব। আমরা বর্ডারে এসে পড়েছি, খুব কষ্ট সীমান্ত পাড়ি দিয়ে, বাংলাদেশ সীমান্ত পাড়ি দিয়ে অনেক কষ্টে দূর দূরান্ত থেকে আবার এসেছি। এই কি বলতো বর্ডার এটা, বাংলাদেশের লাস্ট সীমানা,
এটা আমাদের বর্ডার হয়ে গেছে, ঠিক আছে, লাস্ট সীমানা।
বাংলাদেশ আর
তো আমরা ওই জায়গায় মনে যাইতে পারবো না, আঙ্গুরে গুলি করে মারি দিব।
কিন্তু সীমান্তে একটু যাওয়ার দরকার।
তো আমরা ওই জায়গায় যাবো না, আমরা ওই ওই জায়গায় যাবো না, গুলি করে মারি দিব।
ইন্ডিয়ার মাঝে আছে,
আমরা এদিক যাবো গা,
দেখেন আমাদের ওই তো বর্ডার, এই যে বর্ডার,
ওই যে ওই বর্ডার, ওই যে ওই যে ওই যে ইয়া রাখা রয়েছে, ওই যে
আমরা এদিকে যাম গা, বর্ডার যাম না,
বর্ডারে সীমান্ত রক্ষণ
আমরা বেশ বর্ডারের শেষ
বর্ডার
বাহিনীরা,
সীমান্তে আছি। শুট করবো না আমরা, ওটা যাবোই না, এই বেড়ার ওই মুড়ে যাওয়া নিষেধ।
আমরা এদিকে আছি,
সীমান্ত রক্ষণ বাহিনীরা সীমান্ত পাহারা দিতেছে।
দেখতেই পারছেন আপনারা।
আমরা ইন্ডিয়ার এই কোন কফি হাউস দিছে কে?
আমরা ইন্ডিয়ার কফি হাউস দিচ্ছি, অন্য যায় কফি খাওয়া যাবো, সমস্যা নেই। আসেন আসেন আসেন, আগে আসেন আগে আসেন
ওই কই যা? এ আমার উনি একটা ছবি তোলা, আমি ওর মধ্যে অ্যালার্ম দেই যে আমরা বাংলাদেশের বাইরে আছি, ইন্ডিয়া।
আসেন আসেন। অনেক উঁচু উঁচু পাহাড়।
এটা কি আসলো বর্ডার গার্ডের?
হ্যাঁ হ্যাঁ, এটাই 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 শেষ সীমানা।
না না, জমি ভাগ করা, জমি ভাগ করা।
ওই যে অনুযায়ী খালি দেখা বলা, ওখানে তোমার চিল্লা চিল্লি লাগাই দিবে।
দেখতে পারছেন আমরা বর্ডার,
I গাও আই গাও পাগলা, এদিক যাবো, ওইদিক কই যাবা?
আমরা আছি এদিক দিয়ে আছি, আমরা এখানে উঠবো।
এখানে ডিএসএলআর এর ছবি উঠাবো।
আয় আয় আ বাবা,
আমরা এবার দেখতে চাই
গুলি টুলি না করে।
আরে আহো
হ্যাঁ হই
অনেক উঁচু উঁচু পাহাড়।
ও ওরা যাবো বেনিন দে।
আরে যান যাবো, সমস্যা নাই, কিন্তু দূর দিকে যাবো কে আমরা?
খুলে যায় সিনকেটে পড়মু খেলো।
আমরা ওদের কিসের জন্য আমরা পাহাড় যাবো, উঁচু উঁচু পাহাড়,
কত বাড়ি রাস্তা আছে
ওই দেখ কোন ধরনের টিকিট বাইরে।
ওই
কিচ্ছু নাও, উঁচু উঁচু পাহাড়। আও আও আগে আবার আম করে কাজ করতে হবো, আও ওখানে মিশন কমপ্লিট করতে হবো।
আঙ্গুরে পথ কমা লাগবে, মেলা করা লাগবে, আও না
আমরা এখন লোকেশনের মাধ্যমে নাই,
এত
আমাদের উঠতে হবে অনেক উপরে,
ওই জন্য একটা রাস্তা আছে মনে হয়।
রাস্তা আছে দিক দিয়েই, আমাদের দিক দিয়ে যাইতে হবো, কিছু করার নাই।
আসো কি পেশাল বাবা, আসো, ওরা আইবো, আবো
হ্যাঁ বৃষ্টি খাবো আমরা।
আসো।
দেখতে পারছেন আমরা অনেক উঁচু উঁচুতে আছি, দেখতে পারতেছেন আপনারা। ওই জায়গায় যে আমার একটা ছবি তোলা ছবি তোলা দরকার, ওই জায়গায় আমার যাইতে হবো।
আবার বলো
আমি বর্ডারে আছি এই মুহূর্তে, আমি একটা বর্ডারের কাছ থেকে ছবি নেব।
ওই রাস্তা দাম গাই
যদি আমি গুলি খাই, গুলি খাইতেও রাজি, তো আমার একটা ছবি লাগবে এখন। আমি বর্ডার মর্ডার ভাঙ্গিয়ে ঢুকে পড়বো।
আর আমি সামনে যাই বর্ডার গে।
তো আমাদের ওই পাশে যাইতে দিব না, ক্রস ফায়ার করবো।
এটা করস।
তো তুমি ভিডিওটা ধরো, আমি একটা ছবি তুলবো এখন, মুখলে ছবি তুলবো আমার।
হাই গাইস, আমরা আছি জামালপুর, বাংলাদেশ টু ইন্ডিয়া। তো মাঝখানে বেড়া আছে, যাইতে পারতেছি না। ডগ আছে আমাদের একটা, আও ডগের ছবি তুল।
তুলো আমার ছবি তুলো, ডগের ভিডিও করো,
আমাদের ডগ এসেছে ইন্ডিয়া থেকে দেখতে আমাদের। আও আও
দূর তো দূর তো তুলো। চলো চলো, আমাদের এখন যাইতে হবো, লোকেশন বইছে, এখন গান গাইতে হবো, পাহাড়ি একটা গান গাইতে হবো।
আসো আসো ডগ, আমি এখন
পাহাড়িয়া
গুলি আঙ্গরে মারছে, শরীরে লাগে নাই এখনো, এখনো লাগে নাই, সমস্যা নাই।
লাগে নাই।
তোমরা দেখলে কিনে গেছো তো অনেক পানি বিক্রি করছে ওরা, ওরা মনে পানি বিক্রি করে, বড়ই বড়ই বিক্রি করে
আয় ব্যাগটি খারাপ, আয় আয় ব্যাগটি খারাপ, ছবি তোল, আয় ছবি তোল, ব্যাগটি ছবি তোল,
হ্যাঁ ভাই তুললেন।
এরা। ওরা সব ইন্ডিয়ান, ওরা বড়ই মরে বিক্রি করলো, পানি বিক্রি করলো বাংলাদেশের কাছে।
আয় ছবি তোল।
তো ওদের অনেক ধন্যবাদ যে ওরা অনেক কষ্ট করে আমাদের হেল্প করলো।
না ভাই, এত বিপদ তাই না?
চলো আবার দিক ওদিক
আমরা এখন আসি,
আমরা ইন্ডিয়া থেকে চলে গেলাম। ইয়ে ঘরে নয় না, ঘরে জি মাইক দিচ্ছি
আমরা এক কাজ করি, ওই ওই পাহাড় দিয়ে উঠি
আরে ভাই মার টান কেউ না গে বিজেপি
না নয়
আমরা,
এখন ওই যে অনুদাম হরিণ অনুদাম
এদিক দাম গাই ইন্ডিয়া উঠবো না ইন্ডিয়া উঠবো।
এটা দিয়ে আগে উঠি বাবা, ইন্ডিয়া তো ডেঙ্গি আর পাম না,
হ্যাঁ
হাতে ভেঙে দাও না।
আমি নার্ভাস হয়ে গেছি।
কথা হইলো কথা সেটা না, আমি
তো আমরা
আর কল
খালি শরীর হওয়ার চিন্তা ভাবনা করতেছি।
অনেক ইন্ডিয়া গেলে মনে ভালো হইতো,
কল গেছে পিন্ডে
না শর্টকাট দিয়ে উঠবা দেখি
শর্টকাট হয়ে গেত গা, তাই তো।
সরকার
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন চলে যাব ইন্ডিয়া সীমানার বাইরে, আমাদের গুলি খাইতে হবো, আমরা গুলি খাওয়ার জন্য প্রস্তুত।
হাত কেটে দেখি আহি জানাবা না
তবু আমরা যুদ্ধ করবোই, শেষ সীমানা আমরা দেখতে রাজি।
হুম,
বিজেপির ফোন দেই,
সুবা দিবে
ফোন দেই কই।
এই উনি কি রে
এটা চা মা খাওয়া যাচ্ছে।
ওটা ইন্ডিয়া, ওটা ইন্ডিয়া
রাব্বি কই গেলা তুমি? আছে রাব্বি আছে,
এ গাড়ি শব্দ আস না, মোটরসাইকেল হুতানি মোটরসাইকেল গেতাছে।
না, ওটা ওই সীমানার।
যাও যাও যাও, ইনুকে আমাদের ফুসকে পারার প্রয়োজন নাই। রাব্বি তুমি লাগাতে পারো।
কষ্ট হইলে বাংলাদেশি
আরে ভাই অনু বাংলাদেশ সব বর্ডার।
দেশি রে, ওটি দেশি রাস্তা, এ রাস্তাটা একে রে,
বেশি রাস্তায় কিন্তু বর্ডার গার্ডের ই কইরা নিছে।
রাস্তাটা ভাল লাগে
আমরা গেতেছি অনেক ক্রস করে, অনেক সমস্যা হইতেছে, কাটা আছে, আমাদের দেখে দেখে যাইতে হইতেছে।
কো
এ তোমরা তো আসতাছো কে বাল বুঝতাছি না।
আরেকজনের অনেক মোতা বাড়াইছে, বেশি খেলাইছে।
না বগের আটলো আমি ছেড়ে দেখবার জন্য কইছি অনুদাম।
আমরা এই যে আসছি, আমরা উঠতেছি, অনেক দেখছি আমাদের অনেক কষ্ট হইতেছে, অনেক উঁচু, অনেক উঁচু জায়গা, আমি কিন্তু উঠতে পারতেছি না।
কি মরার বাচ্চা আমি তো কইলাম যে জায়গা পুটকি মারা দিয়ে রাখা হাত মাত কাইলা না থাকে বাল।
পড়াই কই যান
না না সোজা রাস্তা
এটা দিয়ে দিতে যাই
হরিণ দেখে দামুগা
দেখতেছেন আমি স্লিপ খাইতেছি, আমরা দেখতে আমরা
চলো হরিণ দিকে যাবো গা।
এলে পাহাড় ঘোরা কোনো ই আছে, পাহাড় তো পাহাড়ই।
উঠে পড়ছি।
এই যে বেত গাছ আয় বলছো, ওটা হইলো বর্ডারে কোনো সীমানা না, পক্ষীর লাভ দাও ওনাকে সব সব আঙ্গুরের লোক।
কিন্তু আঙ্গুরের লোক কি ওরা কাজ করতে আছে। তুমি ওটা জ্বালা প্যাকেট বের করে জ্বালাই দাও,
ওরা নিচে না
দেখতে পারতেছেন।
গাছ তো বড় গাছ নাই।
ও সেই একটা জায়গা ভালো লাগতেছে, কিন্তু গাড়ি ঘোড়া অনেক আওয়া যাওয়া করছে। এটা বেত গাছ, এগুলো সব বেত দেখতেছেন, এগুলো সব বেত।
আর মোগলে গাছ গাছের ছবি তুল।
তোরা পাহাড়ের মধ্যে হয়ে গেলে
ইনুকে একটা ছবি তোলা হবে ডিসপ্লে দিয়ে। এটা দেখতে পারতেছেন আমরা অনেক জার্নি করতেছি, অনেক কষ্ট হইতেছে আমাদের। তো এখান থেকে আমাদের বাইর হইতে হবে। এটা দেখতেছেন, এগুলো সব বেত গাছ,
গাছ সিনারি
উমা
এগুলো সব বেত, এগুলো সব আপনার বেত গাছ।
তো গাছ
অনেক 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 গাছ।
আগুন ধরাই দিছে।
আগুন লাগাইছে, ওরা পুড়ছে, ওরা যুদ্ধ ঘোষণা করছিল। এই জায়গায় অনেক গোলাগুলি হয়েছে, গোলাগুলি হওয়াতে আপনি অনেক গাছ করে পুড়ে গেছে।
হ্যাঁ
হুম, তুলো ইঞ্চি তুলো।
এই এই ছবি লাগবো।
<laughs>
ওই যে মাল দিয়ে ধরছে, কালার দিয়ে ধরছে, কালার দিয়ে ধরছে, হুম কালার দিয়ে, এই কালার দিয়ে ধরছে।
সেই না সালা অস্থির। হ্যাঁ হ্যাঁ, আবি তোমার এটা ধরতে হবো, তোমার এটা ধরতে হবো।
ধরে সেট কো দি সেট দিয়ে তুলে আজিব কই গেল গা।
অস্থির লাগলো ইনুকে, দেখতেছেন ধরতেছে,
হেই মেয়ে এদিকে আও মেয়ে। এখানে বসে।
কি মারা সুদ না আমার। হুম হুম আরেকটা
অনেক সুন্দর ছবি হয়েছে। আমরা আরেকটা ছবি তুলবো কিছুক্ষণের মধ্যেই।
হ্যাঁ এদিকে
এই যে এই লোকেশনে সুন্দর ছবি তুলে।
অনেক দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের কাছে আছি।
অস্থির।
কি মারছে।
চার্জ না।
অস্থির।